আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ সংবাদ জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তাস গুরুত্বপূর্ণ কিছু তথ্য ফাঁস করে দিয়েছেন এবার ফেঁসে যাচ্ছেন শেখ হাসিনা বাঁচার কোনো রাস্তা নেই ইতিহাসের এক ন্যাকারজনক ঘটনা ঢাকার পিলখানা ট্রাজেডি বা বিডিয়ার বিদ্রোহ সোহেল সোহেলতাহ জানিয়েছেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরামর্শ না শুনে উল্টো তাকে ধমক দিয়ে বলেছিলেন আমেরিকায় বসে তুমি বেশি বুঝছ না আমি দেখতেছি অর্থাৎ পিলখানা ঘটনাটি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা একাই হ্যান্ডেল করেছেন উচ্চ পদস্থ কাউকে কোনো কিছু জানতেই দেননি একমাত্র তার নির্দেশেই ঘটেছে পিলখানা হত্যাকাণ্ড প্রাণ হারিয়েছেন চুয়াত্তর জন সেনা কর্মকর্তা এবিষয়ে সোহেলত কিছু গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করে দিয়েছেন প্রিয় দর্শক জানাবো বিস্তারিত সঙ্গে থাকুন এবারে জানাবো পাঁচশো কোটি ডলার লোপাট শেখ হাসিনা পরিবারের দুর্নীতির অনুসন্ধানে রিট ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই অগাস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদিকে তিনি এবং তার ছেলে সজীব অজে জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মালয়েশিয়ার ব্যাংকের মাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচ বিলিয়ন বা পাঁচশো কোটি ডলার বাংলাদেশি মুদ্রায় ষাট হাজার কোটি টাকা লোপাটের অভিযোগে অনুসন্ধানে নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে জানাবো নৈরাজ্য অপকর্মকলে আজীবন বহিষ্কার জাতীয়তাবাদী যুবদলের দলের নেতাকর্মীর কোন নৈরাজ্য অপকর্ম বরদাস্ত করা হবে না বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি তিনি বলেছেন দলের নাম ব্যবহার করে অপকর্ম করবে কিংবা অনুরাজ্য অপকর্মের সঙ্গে জড়িত থাকবে তিনি যেই হন না কেন তার বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে সংগঠন থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হবে এদিকে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা জামায়াতের আমিরের গত ষোলো বছরে জামায়াতের উপর আওয়ামী লীগ সরকার যে নির্যাতন নিপীড়ন করেছে তা দল হিসেবে ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিয়েছে দলটির আমির ডা শফিকুর রহমান মঙ্গলবার দুপুরে রাজধানীর বিজয় সরণির একটি রেস্টুরেন্টে মহানগর উত্তর জামায়াত ইসলামী আয়োজিত দলটির আমিরের সঙ্গে সিনিয়র সাংবাদিকদের মত বিনিময় সভায় একথা বলেন ডক্টর শফিকুর রহমান জানিয়ে দেব ইতিহাস গড়ল বাংলাদেশ টেস্টে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ লিখল রূপকথার গল্প মুশফিক মিরাজদের হাত ধরে বাংলার ক্রিকেটে উঠল নতুন সূর্য আগে যা কখনই হয়নি তাই করে দেখালো টাইগাররা প্রথমবারের মতো টেস্টে পাকিস্তানকে সিরিজ হারালো তারা দিল হোয়াইট ওয়াশের লজ্জা এবং সর্বশেষ জানাবা আন্তর্জাতিক সংবাদ কফিনে করে ইসরায়েলি জিম্মিদের ফেরত পাঠানো হবে হামাসের হুশিয়ারি গাজায় ইসরায়েলি সামরিক আগ্রাসন অব্যাহত থাকলে জিম্মি করা ব্যক্তিদের কফিনে করে ফেরত পাঠানো হবে বলে হুশিয়ারি দিয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতা গোষ্ঠী হামাস গতকাল সোমবার সংগঠনটির সামরিক শাখা ইয়াজিদ্দিন আল কাসাম বিগ্রেডের পক্ষ থেকে এমন হুঁশিয়ারি দেওয়া হয়েছে এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রদর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কথা বলে তাজকে ধমক দেন শেখ হাসিনা দেশের ইতিহাসে এক ন্যাক্কারজনক ঘটনা ঢাকার পিলখানা ট্রাজেডি বা বিডিআর বিদ্রোহ সোহেল সোহেলতাস জানিয়েছেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরামর্শ নাশনে তাকে ধমক দিয়ে বলেছিলেন আমেরিকায় বসে তুমি বেশি বুঝো না আমি দেখতেছি 2009 সালের 25 এবং ছাব্বিশে ফেব্রুয়ারি সংগঠিত নারকীয় নৃশংস ও মর্মান্তিক এই ঘটনায় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ 74 জন নিহত হন মর্মান্তিক ওই ঘটনার পেছনে অন্যদের সঙ্গে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছিল ঘটনার সময় যুক্তরাষ্ট্রে অবস্থান করা সোহেলতাজের দিকে অভিযোগের তীর ছড়েন অনেকে এসব প্রশ্ন আর অভিযোগের বিষয় তার মুখোমুখি হয়েছিল গণমাধ্যম জানিয়েছেন যুক্তরাষ্ট্রে বসে যখন ঘটনার খবর পান তখন তিনি পুলিশের আইজির সঙ্গে যোগাযোগ করেন পরে স্বরাষ্ট্রমন্ত্রী সারা খাতুনের সঙ্গেও কথা বলেন এক পর্যায়ে কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার কথা না শুনে উল্টো তাকে ধমক দিয়ে বলেছিল আমেরিকায় বসে বেশি বোঝো নাকি আমি দেখতেছি সোহেলতাজ ওই সময়ের ঘটনা প্রবাহের বর্ণনা দিয়ে বলেন বিডিআর বিদ্রোহের সঙ্গে কিছু মহল আমাকে জড়াতে চেষ্টা করেছে এরকম নিকৃষ্ট অ্যাকুইজিশন খুবই দুঃখজনক একজন নিরীহ নিরপরাধ মানুষকে এভাবে একটা কালিমা দেওয়া ঠিক নয় আপনার দিকে কেন সন্দেহের তীর এমন প্রশ্নের জবাবে তিনি বলেন তিনি তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন কিন্তু ঘটনার সময় তিনি আমেরিকায় ছিলেন কারণ তার মেয়ের জন্মদিন ছিল আর তার ঘনিষ্ঠ এক আত্মীয়ের হাঁটের সার্জারি হচ্ছিল নিউ ইয়র্কে পিলখানার পাশেই তার এক আত্মীয়ের অফিস আমেরিকা ও বাংলাদেশের মধ্যে সময়ের ব্যবধান এগারো ঘন্টা রাত সাড়ে এগারোটার দিকে ওই আত্মীয় কল করে পিলখানায় গুলাগুলির তথ্য জানান সোহেল তাসকে পরে তিনি সঙ্গে সঙ্গে ফোন দেন তৎকালীন আইজিপি নূর মোহাম্মদকে এবং পরামর্শ দেন কিন্তু আইজিপি জানান তারা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আছেন এবং কোনো পরামর্শ তারা শুনতে পারবেন না পরে আইজিপির কথা শুনে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনকে ফোন দেন তিনি বলেন বিষয়টি প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেখছেন এরপর প্রধানমন্ত্রীকে কল করে তিনি বলেন তুমি আমেরিকায় বসে বেশি বুঝছ না আমি দেখতেছি তখন আমার আর কিছু করার ছিল না সোহেল সোহেলতাজ বলেন দেশে এসে আমি যা দেখলাম সেটাতেও অবাক হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ছিল বিডিআর কিন্তু অলৌকিকভাবে সব কাজ হয়ে যাচ্ছে আমি দেখতে পারছি না কি হচ্ছে কো অর্ডিনেটর করে দেওয়া হয়েছে কর্নেল ফারুক খানকে উনি তখন বাণিজ্যমন্ত্রী ছিলেন বাণিজ্যমন্ত্রীকে কেন এই ঘটনার কোঅর্ডিনেটর করতে হবে তারপর থেকে সব কিছু অদৃশ্য হয়ে গেল আমাদের হাতে আর কিছুই রইল না বিটিআরের ব পর্যন্ত আমরা বলতে পারলাম না কারণ আমাদের কাছে কেউ জানতেও চায়নি বলেও নি এভরিথিং ওয়াজ ডান বাই দ্য কো আমার কাছে সবই উদ্ভট লেগেছে কিন্তু প্রমাণ তো নাই প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগের এটাও একটা কারণ ছিল বিডিআর বিদ্রোহের পরপরে আমি পদত্যাগ করেছি বিডিআর বিদ্রোহের নেপথ্যে কী ছিল এই প্রশ্নে তিনি বলেন মন্ত্রী থাকাকালীন আমি কিছুই দেখিনি কিছুই টের পেতাম না কোথা দিয়ে কি চলে যাচ্ছে কি হয়ে যাচ্ছে কিছুই জানতাম না আর দায়িত্ব ছাড়ার পর তো কিছু দেখার বা জানার সুযোগই ছিল না এর আগে সোহেলতাস গত পনেরোই অগস্ট এক ফেসবুক পোস্টে বলেছেন সত্য বলার সময় এসেছে সত্যই হচ্ছে সবচেয়ে বড় শক্তি পিলখানা হত্যাকাণ্ডে সুষ্ঠু তদন্ত হওয়া উচিত একজন মানুষের সবচেয়ে বড় সম্বল হচ্ছে তার আত্মসম্মান আর মর্যাদা এবং সত্যই হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার ঢাল পাঁচশো কোটি ডলার লোপাট হাসিনা পরিবারের দুর্নীতির অনুসন্ধানে রিট ছাত্র জনতার উদ্বোধনে গত পাঁচই অগাস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদিকে তিনি তার ছেলে সজীব অজের জয় এবং ভাগিনী টিউলিপ টিউলিপসিদ্দিকের মালয়েশিয়ার ব্যাংকের মাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো বিলিয়ন বা পাঁচশো কোটি ডলার বাংলাদেশি মুদ্রায় ষাট হাজার কোটি টাকা লোপাটের অভিযোগে অনুসন্ধানের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে মঙ্গলবার জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএমের চেয়ারম্যান ববি হাজাজ এ রিট করেছেন ব্রিটের পক্ষে আইনজীবী হলেন ব্যারিস্টার শাহেদুল আজম ব্রিটের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের দুর্নীতির অনুসন্ধানে দুদকের নিষ্ক্রিয়তার বৈধতা চ্যালেঞ্জ করা হয়েছে দুদক চেয়ারম্যান সহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়েছে গত শনিবার গ্লোবাল ডিফেন্স কর্পের প্রকাশিত এক প্রতিবেদনে এমন চাঞ্চল্যকর তথ্য উঠে আসে এছাড়া উনিশে আগস্ট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে শেখ হাসিনা পরিবারের দুর্নীতি নিয়ে বিভিন্ন পত্রিকায় প্রতিবেদন প্রকাশিত হয় ওই প্রতিবেদন যুক্ত করে হাইকোর্টে রিট করা হয়েছে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা রাশিয়ান রোসাটমের কাছ থেকে সোভিয়েত আমলের পারমাণবিক চুল্লি কিনতে পাঁচ বিলিয়ন ডলারের বেশি অর্থ আত্মসাত করেছেন বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ ব্যয় বারো দশমিক ছয় পাঁচ বিলিয়ন ডলার মালয়েশিয়ার ব্যাংকে রক্ষিত বিভিন্ন রাশিয়ান স্প্ল্যাশ ফান্ড থেকে এই পাঁচ বিলিয়ন ডলার বিভিন্ন ব্যাংকে স্থানান্তর করে শেখ হাসিনাকে সহায়তা করেছিল প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম যাতে মধ্যস্থতা করেন সজীব অজে জয় এবং ভাগ্নি টিউলিপসের দিকে দেশের সবচেয়ে বড় ব্যয়বহুল রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আশা করা হচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর দেশের বিশ শতাংশ বিদ্যুতের চাহিদা পূরণ করবে সম্প্রতি এ বিষয়ে নিজস্ব অনুসন্ধানের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করেছে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন প্রতিবেদনে আরও বলা হয়েছে রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ খরচ ধরা হয় এক হাজার দুশো পঁয়ষট্টি কোটি ডলার প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে পাঁচশো কোটি ডলার করার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম নিজের ভাগ্নে টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে এই চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এই মধ্যস্থতার মাধ্যমে পাচার করা অর্থে ত্রিশ শতাংশ পেয়েছেন টিউলিপ শেখ এবং পরিবারের কয়েকজন সদস্য ২০১৩ সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গী ছিলেন টিউলিপ সিদ্দিকি গ্লোবাল ডিফেন্স কর বলছে সেই সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি দু হাজার নয় সালে প্রচ্ছায় লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানি চালু করেন টিউলিপ সিদ্দিকী তার মা শেখ রেহানা এবং চাচা তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী যুক্তরাষ্ট্রীয় জমানা ইনভেস্টমেন্ট নামে একটি কোম্পানি রয়েছে তাদের গ্লোবাল ডিফেন্স কর বলছে ওই কোম্পানির মাধ্যমে বিভিন্ন দেশের অফশোর অ্যাকাউন্টে অর্থ পাচার করতেন শেখ হাসিনা তাদের এই কোম্পানিটির ডেস্টিনি গ্রুপ নামে একটি চিটিং ফান্ড কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে সহ বিভিন্ন দেশে প্রায় নয়শো মিলিয়ন ডলার পাচার করেছে নৈরাজ্য অপকর্ম করলে আজীবন বহিষ্কার মুন্না জাতীয়তাবাদী যুবদলের কোন নেতাকর্মীর কোন নৈরাজ্য অপকর্ম বরদাস্ত করা হবে না বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মুনায় মুন্না তিনি বলেছেন যারাই দলের নাম ব্যবহার করে অপকর্ম করবে কিংবা নৈরাজ্য অপকর্মের সঙ্গে জড়িত থাকবে তিনি যেই হন না কেন তার বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে সংগঠন থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হবে সিলেট নগরীর একটি হলরুমে যুবদলের সাংগঠনিক বিভাগীয় মতবিনিময় সভায় প্রধান অতিথির বক এ কঠোর হুশিয়ারি দেন তিনি যুবদল সভাপতি বলেন আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ আছে যদি দলের কেউ কোনো চাঁদাবাজি নৈরাজ্য অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত থাকেন তার দায়ভার দল নেবে না অপরাধী যত বড়ই হোক না কেন তাকে দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হবে এমন কোনো কাজ করা যাবে না যা জনগণের আস্থা নষ্ট করে দলের ভাবমূর্তি নষ্ট হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা মেনে যুবদল জনগণের পাশে আছে তাদের জন্যে কাজ করছে পেশ করছে আন্তর্জাতিক সংবাদ দেব কফিনে করে ইসরায়েলি জিম্মিদের ফেরত পাঠানো হবে হামাসের হুঁশিয়ারি গাজা ইসরায়েলি সামরিক আগ্রাসন অব্যাহত থাকলে জিম্মি করা ব্যক্তিদের কফিনে করে ফেরত পাঠানো হবে বলে হুশারি দিয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস গতকাল সোমবার সংগঠনটির সামরিক শাখা ইজ্জুদ্দিন আল কাসাম বিগ্রেডের পক্ষ থেকে এমন হুশারি দেওয়া হয় বিবৃতিতে আল কাসাম বিগ্রেডের মুখপাত্র আবু ওবায়দা বলেন একটি চুক্তির পরিবর্তে সামরিক চাপের মাধ্যমে বন্দীদের মুক্ত করতে চাইছে ইসরায়েলের প্রধানমন্ত্রী যুদ্ধবাস বেঞ্জিমান নেতানাহব এর অর্থ হল জিম্মিদের কফিনে করে তাদের পরিবারের কাছে ফিরে যাবে বন্দীদের নিরাপত্তার জন্য হামাসের সদস্যদের নতুন নির্দেশনা দেওয়া হয়েছে বলেও বিবৃতিতে জানান ওবায়দা বার্তা সংস্থা এপির একটি প্রতিবেদনে বলা হয় গাজার একটি সুড়ঙ্গ থেকে ছয় জিম্মি লাশ উদ্ধারের পর থেকে ভয়াবহ তোপের মুখে পড়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন বেঞ্জামিনেতানেহ নিজ দেশের মানুষের কাছেই শুনছেন কটাক্ষ গত বছরের সাথে অক্টোবর ইসরায়েল থেকে দুশো জনকে জিম্মি করে হামাস এখন পর্যন্ত একশো জন বন্দিকে ফেরত দিয়েছে ইসরায়েলের স্বাধীনতাকামী গোষ্ঠী বাকি বন্দীদের মুক্তির বিষয়ে ফিলাডেলফি বর্ডার থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নিয়ে যাওয়ার শর্ত দিয়েছে তারা এদিকে গুরুত্বপূর্ণ এই সীমান্ত থেকে সৈন্য অপসারণ করলে হামাস আবারও অস্ত্র আমদানি শুরু করতে পারে এমন আশঙ্কা এই শর্ত মানতে নারাজ নেতানেহ প্রশাসন